কতদিন ধরে আছো?
মাস 6 মাস।
কয় মাস?
মাস 6 মাস।
ওনারা আসছেন চট্টগ্রামের টেকনাফ থেকে, না? হ্যাঁ, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। আমাদের এই কোরআনিক চিকিৎসা ভালো লাগলে শেয়ার করে ছড়িয়ে দেন। ইউটিউবে যারা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের নির্ধারিত নাম্বার 01732501549, 01732501549, এই নাম্বারে কল দিয়ে আপনারা সিরিয়াল নেবেন। অনেকে নাম্বার চান। দেখুন, এই রোগী আসছে টেকনাফ থেকে, তার শরীরে শয়তান জিনেরা, আমরা তাদেরকে আটক করছি। তারা পুরুষ কয়জন, মহিলা কয়জন?
মহিলা একজন, পুরুষ দুজন।
আচ্ছা, কেন তোমরা তার সাথে লাগছো?
স্যার, বন্ধ লাগে, বৌদ্ধ তাইলে কমনে, আর তাইলে কমে যাবে কি হয়?
হ্যাঁ,
বৌদ্ধ তাইলে কমে যাবি, আর তাইলে কমে যাবি হয়।
ওনার সাথে থাকলে
আমি কিন্তু ওই যে আপনাদের ভাষা বুঝি না, আপনারা একটু আমার তর্জমা করে বুঝাবেন।
না, ঠিক আছে। ওনারা বলছে ও যেটা তিনজন আছে, এই যে একটা আছে মহিলা, দুটো বাচ্চা।
একটা মহিলা, দুইটা বাচ্চা।
একটা মহিলা, একটা মেয়ে।
তো ওনার সাথে থাকে, ওনার ওনার দিকে যাইতে দেয় না, ওনার যে রঙ্গ এমন চলে।
আচ্ছা, তো এই রোগীর সাথে তোমরা লাগছো কেন?
বঙ্গিলা কি? বঙ্গিলা কি?
বন্ধ করে রাখছে। ও কোনো লোকের সাথে দেখা করতে যাইতে চাইলে ওনার সাথে যায় না, ওনার ভালো করতে পারবে না, আমার সাথে থাকলে ভালো করতে পারবে, এরকম কথা আছে।
হ্যাঁ, বন্ধ করে রাখছে।
হুম।
আচ্ছা আচ্ছা, কেন পাঠানো হয়েছে? তোমরা নিজে নিজে আসছো না কেউ পাঠাইছে?
পাঠাইছি।
পাঠাইছে, কেন পাঠাইছে, কি কারণে?
এই তো বৌদ্ধ তো দিন কি বৌদ্ধ দেয় ওই খেলায় বৌদ্ধ না রে।
ওই যে মহিলাটা এবার সময় কথা কইতে আছে এর সাথে,
হ্যাঁ, ওই যে মহিলা এগুলো পাঠাইছে।
সাথে থাকে।
আচ্ছা আচ্ছা
কই যাব, ওখানে যাইতাছ, এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই রোগীরে কষ্ট দিচ্ছ কেন? তোমরা কি কি ক্ষতি করছো তা?
কিছু করি না,
কিছু করো নাই। তার হাত বাঁকা করছো কেন? দেখলাম তো তার হাত এরকম করা, ব্যান্ড করা।
বিষয়টা হাত ব্যথা।
এর
এগুলা দিছো কেন? তোমরা দিছো নি না আর কেউ?
আর কি দিছি?
তোমরা দেও নাই?
না।
তো তোমরা তার শরীরে থাকো কেন? তোমরা তার শরীরে থাকো কেন?
না দেখুন,
আর থাকবে না।
দেখবেন।
কিভাবে বুঝবো আর থাকবে না? তোমরা নাকি চ্যালেঞ্জ করো যে কেউ সারাইতে পারবে না? করেনি? তোমরা নাকি চ্যালেঞ্জ করো আর কেউ সারাইতে পারবে না?
পারবো, সারা পারবো।
আমার চেনো?
না।
চেনো আমারে?
চিনি।
এখানে ঢুকা বুঝো নাই যে তোমাদের সাথে অনেকগুলারে মারা হয়েছে, এখানে জবাই দেওয়া হয়েছে। তোমরা বাঁচতে চাও না মরতে চাও?
বাঁচতে চাই।
বাঁচতে চাও?
জি।
তাহলে রোগীরা কষ্ট দিচ্ছ কেন মিয়া?
আর রুগী কষ্ট দেবো না।
দিবা না?
না।
কানে ধরো, কানে ধরে না কেন? কানে ধরো, উঠবস করো। উঠবস করো। হ্যাঁ, এদিকে এদিকে। হ্যাঁ, বসো। আর করবা?
না, করবো না। না।
আর কার কার ক্ষতি করছো তোমরা এই পরিবারে?
কিছু আর হতে দেব।
আর কেউ করো নাইনি ক্ষতি?
না।
করছো নি আর কেউ?
না।
তার কি কি ক্ষতি করছো? নষ্ট কি কি করছো তার?
কিছু মাথা ব্যান্ড হয়ে গেছে আমার।
তার কি কি ক্ষতি করছো?
মাথা বল, বল আছে না?
হ্যাঁ।
বলের দিকে মাথা ঘুরে ব্যান্ড
হয়ে যায়, মাথা ভারী হয়ে যায়, এরকম করতে আছে, চিবি ধরে মাথা।
আচ্ছা, আচ্ছা।
এটা সোফার থেকে টানা হয়তো তুলতে পারে না, সোজা থাকে।
ও, এগুলা করছো কেন তারে?
করবো না, আর করবো না।
করবা না যে এটা কিভাবে বুঝবো? হ্যাঁ, কোন জায়গা থেকে লাগানো হয়েছে তোমাদেরকে?
হ্যাঁ?
কোন জায়গা থেকে পাঠানো হয়েছে তোমাদেরকে?
টেকনাফ থেকে।
হ্যাঁ?
টেকনাফ থেকে।
টেকনাফ থেকে। কোন গ্রাম থেকে? কোন এলাকা থেকে? হ্যাঁ?
উত্তর লেঙ্গুরবিল।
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 কক্সবাজার জেলা, টেকনাফ থানা। লেঙ্গুরবিল থেকে।
চিন্তা করছেন বিষয়টা। তো এই যে পুরুষের সাথে তোমরা লাগছো, এটা কি ঠিক করতেছো?
না।
এটা ভালো কাজ না অন্যায়?
ভালো কাজ না।
এখন যে তোমার ঘরে আমি জবাই করে লাইব, কেউ আসবে নি বাঁচানোর জন্য? আসেনি?
না, আসবে না।
হ্যাঁ?
আসবে না।
থাকলে ডাকো, তোমাদেরকে জবাই দিয়ে দেবো। মরার আগে কিছু করার আছে নি তোমাদের?
না।
তোমরা হিন্দু না মুসলিম বলছিলা?
হিন্দু।
মুসলমান হইবা নি এখন?
মুসলমান হবো।
হবা নি?
হবো।
সত্যি?
সত্যি।
বলো, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু লা ইলাহা
ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বলো, আমরা সাক্ষ্য দিচ্ছি।
বলো, আমরা সাক্ষ্য দিচ্ছি।
বলো, বলা লাগবে না, আমরা সাক্ষ্য দিচ্ছি।
আমরা সাক্ষ্য দিচ্ছি।
এ আমারে দিয়ে উল্টা পড়া। আমরা সাক্ষ্য দিচ্ছি।
আমরা সাক্ষ্য দিচ্ছি।
আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই।
আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই।
তিনি এক।
তিনি এক।
তার সাথে কোনো শরিক নাই।
তার সাথে কোনো নাই।
তরিক না, শরিক নাই।
শরিক নাই।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা রাসূল।
তোমরা আর কোনো ক্ষতি করায় নাই তার, না?
না।
সত্য কথা বলো, এখন তোমরা মুসলিম, মিথ্যা কথা বইলো না। বলো, কি কি ক্ষতি, কি কি ক্ষতি করছে তার?
মুসলিম। কিছু ক্ষতি করি না।
কি কি করছে আর?
অন্য কাজ করে।
রাত্রে নাকি তোমরা এই বাচ্চারে, বাচ্চা না তো, এটা তো বাচ্চার বাপ, তারে নাকি বিছানায় পেশাব করাও তোমরা?
বাড়ির মধ্যে আগুন, আগুন লাইট নিভাইতে হবে, দরজা জানালা খুলে দিতে হবে, না 100 বার 1000 বার করে বা এর মন চালে।
লাতিয়া।
ওর মা তো পাগল হয়ে গেছে। আমি তো এই পরিস্থিতি দেখে আমার অনেক রিকোয়েস্ট করছি, বলে, "তুমি একটু যাও ভাই, তুমি তো জায়গা চিনো, ওদের সাথে একটু যাও না।" তো বাপ নাই।
এই রাত হলে শুধু একজন হওয়া দিতে লাগবে, মানে কথা বলার জন্য।
রাতে তিত্তিরা বারে বি, তিত্তিরা রাতে হলি, রাতে হলি গুন্ডা তোমার
এরকম করা, সারা রাত গাড়ির মধ্যে এরকম।
রাতে 12টা।
আচ্ছা, তোমাদেরকে এখন আমরা মাইরা ফালামু। তোমরা যদি জীবিত থাকো, তাইলে রুগীরে আরো কষ্ট দিবা। রাতে মুতাও কেন তারে বিছনায় মিয়া?
বেবেসে কে বাধা আরে।
তারে মুতাও কেন? তোমরা মুতাও নি?
না।
কে মুতায়?
বেমার।
তোমরা মুতাও তো মিছা কথা কও কেন? সে নিজে নিজে মুতবো নি?
না, মুতবো না নিজে।
কতদিন ধরে মুতে বিছনা?
মানে
দেরি হোক, 5-6 মাস বেশি হোক।
7 মাস, 8 মাস হবো। ওনারা আমার কথা বলছে।
6 মাস ধরে। আর তার বয়স কত? 1 বছর নি?
না, 20 বছর।
20 বছর। 20 বছর বয়সের এই ফুলা বিছনা মুতে। ওরা মুতায়, ওরা অস্বীকার করতেছে। তাদেরকে এখন
ঘুম থেকে উঠে না, সারা দিন ঘুম থেকে উঠে না।
হ্যাঁ?
শোয়া থাকে না, লাইট বন্ধ করো। শোয়া তো ওঠে না, খানা খানা। এটা খানা ওরা খাবার দেয়।
বিসমিল্লাহ। আল্লাহ। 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 ঠিক আছে।